জগদল রাজবাড়ি ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার জগদল রাজবাড়ি বাংলাদেশের এক ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে রাজকুমার শ্রী বীরেন্দ্র কুমার নাগর রাজপ্রাসাদটি নির্মাণ করেন। জগদল বাড়ির ঐতিহ্য। নাগর নদীর তীর ঘেঁষে অবস্থিত এই রাজবাড়িটি একসময় শ্রী বীরেন্দ্র কুমারের শিক্ষার প্রতি আগ্রহ ও প্রভাবের সাক্ষ্য বহন করত। রাজবাড়ি সংলগ্ন একটি মন্দিরের ধ্বংসাবশেষ এখনো রয়েছে, যা পর্যটকদের প্রাচীন স্থাপত্য শৈলীর সঙ্গে পরিচিত করিয়ে দেয়। শ্রী বীরেন্দ্র কুমারের ব্যক্তিগত পাঠাগারের অনেক বই তৎকালীন সুরেন্দ্রনাথ কলেজে দান করা হয়েছিল, যা বর্তমানে দিনাজপুর সরকারি কলেজ নামেই পরিচিত। কিভাবে যাবেন? কর্ণফুলী পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, নাবিল পরিবহন, বাবুল এন্টারপ্রাইজ ও কেয়া পরিবহন, ভাড়া আটশো থেকে আঠারোশো টাকা। কমলাপুর থেকে পঞ্চগড় এক্সপ্রেস, একতা এক্সপ্রেস ও দ্রুতযান এক্সপ্রেস, ভাড়া ছয়শো পঞ্চাশ থেকে দুই হাজার দুইশো সাঁইত্রিশ টাকা। ঠাকুরগাঁও সদর থেকে বাস বা সিএনজিতে রানীশংকৈল উপজেলার নেকমরদ যাওয়া যায়। সেখান থেকে ইজিবাইক বা ভ্যানে চড়ে জগদল রাজবাড়ি পৌঁছানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।